যারা চোখের জ্যোতি ঠিক রাখতে চান, চোখের জ্যোতি ঠিক রাখতে চান, তারা দেশি কচুরলতি লাল চিকন যেটা আছে এটা খাবেন। কচু পাতা লাল চাইলে সিদ্ধ দিয়া কচু পাতা ভর্তা খাবেন। আউশ আমন ধানের চালের ভাতে সিদ্ধ দিয়া খাবেন এবং ওই ভাতটা যদি মার গালেন এক গ্লাস মার ভাতের মার আপনি খাবেন। রাত্রিতে চোখে সুরমা দিবেন। অবিল হাক্কে আনজালনাহ অবিল হাক্কে নাযাল ওমা আরসালনাকা ইল্লা মুবাশশিরা ওয়া নাযীরা লা ইউসাদ্দাউনা আলা ওয়া লা ইউনজিফুন। এটা পয়রা ফু দিবেন। মারহাবানি হাবিবি ওয়া কুররাতু আইনি পরে পাঁচ ওয়াক্ত নামাজের চোখে ফু দিবেন। আর যখন আজান দেওয়া হয় সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ রাসূলের নাম বলা হয় তখন চোখে এটা দিবেন। এটা খুব একটা সাংঘাতিক একটা জিনিস। রাত্রিতে কিছু মেথি আর তিন চারটা গোলমরিচ আর অল্প কিছু হলো মৌরি, মৌরি দানা, এই মিষ্টি সস, এগুলো এক কাপ পানির মধ্যে ভেজায় রাখবেন। সকালবেলা ভালো করে চিবিয়ে খেয়ে ফেলবেন আর এক কাপ পানি খাবেন। আর ফজর নামাজের পরে ফাঁকা সাফনা আনকা গীতা আকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ পরে চোখে ফু দিবেন। আর সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াত পড়বেন। এগুলা অভ্যাস করলে কয়েক মিনিটের ব্যাপার, করতে পারেন ইনশাআল্লাহ তাআলা। বাকি জীবন পর্যন্ত চশমা লাগবে না, কাজ চালিয়ে যেতে পারবেন। আর যদি বিশেষ সমস্যা হয় তাহলে আপাতত আগে ছিল রিটিনল ফোর্ট, এখন আপনি অ্যাজিকল, অ্যাজিকল ক্যাপসুল সকাল বিকাল খাবেন। ইন্ডিয়ান যদি খান সেলজিন খান, Bangladesh যদি খান সিনারন খান, বিদেশি ওষুধ যদি খান তাহলে পরে স্যালাজোপাইরিন খান। এই ওষুধ খান, স্যালাজোপাইরিন খেলে একটু গ্যাস হতে পারে, প্যান্টোনেস ট্যাবলেট খান। আর আমেরিকান আর একটা ওষুধ আছে ভীষণ, একটা করে ভীষণ ট্যাবলেট খাবেন। ইনশাল্লাহ তাআলা চোখে কম দেখেন তারপরও ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ তাআলা। এরকম বহু নজির আছে যারা চোখে টোটালি দেখতো না, দেওয়া শুরু করছে। আর সকালবেলা বেলপাতার রস, এক চামচ বেলপাতার রস দশ ফোঁটা মধু দিয়ে বাসি পিঠে খাইয়ে ফেলবেন। কইলাম তো মেলাডি।